আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি বারাকাতু। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি হতাশা থেকে বাঁচার 7টি উপায়। হতাশা থেকে আমরা কিভাবে বাঁচবো সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, অবশ্যই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চলুন আমরা মূল আলোচনায় ফিরে যাই। আল্লাহর রহমত থেকে কখনোই হতাশ হবেন না। কোরআন ও হাদিসের আলোকে জীবনে যত বড় ভুল বা গুনাহ হোক না কেন, মুমিনের কখনোই আল্লাহর রহমত থেকে হতাশা হওয়া উচিত নয়, কারণ আল্লাহর রহমত অসীম ও সীমাহীন এবং সবসময় তা উন্মুক্ত। পবিত্র কোরআন সূরা জুমার আয়াত 53-তে আল্লাহ তাআলা বলেছেন, হে আমার সে বান্দারা যারা নিজের উপর সীমা অতিক্রম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে হতাশ হয়েও না, নিশ্চয় আল্লাহ সব গুনাহ মাফ করে দেন, তিনি অত্যন্ত ক্ষমাশীল ও পরম দয়ালু। এই আয়াত সরাসরি পাপীদেরকে উদ্দেশ্য করে বলা হয়েছে। আল্লাহ বলেছেন, যত বড় গুনাহ হোক না কেন আল্লাহ ক্ষমা করে দিতে প্রস্তুত। আল্লাহ শর্ত রাখেননি, বরং দরজা খুলে রেখেছেন, শুধু ফিরে আসতে বলেছেন। এখন আমরা জানব সেই গুরুত্বপূর্ণ 7টি পয়েন্ট সম্পর্কে, যার মাধ্যমে আমরা জানতে পারব হতাশা থেকে বাঁচার উপায়। নাম্বার 1, আল্লাহর রহমত থেকে কখনোই হতাশ হবেন না। আল্লাহ পাপ দেখেন না, তিনি দেখেন তুমি তার কাছে ফিরে এসেছো কিনা। হতাশা শয়তানের অস্ত্র আর আশাই মুমিনের শক্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমরা এমনভাবে পাপ না করতে তবে আল্লাহ তোমাদের সরিয়ে এমন এক জাতি আনতেন যারা পাপ করত না অতঃপর তওবা করত, আর আল্লাহ তাদের ক্ষমা করতেন। সহিহ মুসলিম হাদিস 2749। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি এসে জিজ্ঞেস করল, হে আল্লাহর রাসূল, আমি এমন এক পাপী যে কিনা 99 জন মানুষকে হত্যা করেছি। সে জানতে চাইল আমার জন্য কি ক্ষমা আছে কিনা। তখন নবীজি বললেন, হ্যাঁ, কেননা আল্লাহর রহমত তো কখনোই শেষ হয় না। সে 100তম খুন করা বাদ দিয়ে তওবার পথে ফিরে এসেছে। আল্লাহ তাআলা তার হৃদয়ের নিয়ত দেখে তাকে জান্নাত দিয়ে দিলেন। হাদিস সহিহ বুখারী ও মুসলিম। আজ যদি আপনি সত্যি অনুতপ্ত হন তাহলে আল্লাহ আপনাকে ক্ষমা করে দেবেন। আর কেউ যদি আপনাকে বলে তোমার ক্ষমা হবে না, তবে জেনে নিন সে আল্লাহ নয়। হতাশা নয়, আল্লাহর প্রতি ভরসা রাখুন। প্রতিদিন অন্তত একবার করে বলুন, আমি আল্লাহর কাছে ক্ষমা চাইছি এবং তার দিকে ফিরে যাচ্ছি। আল্লাহর রহমত এতটাই বিশাল যে তিনি চাইছেন আপনি ফিরে আসুন। আজ যদি আপনি এক ফোঁটা কান্না করে বলেন, হে আল্লাহ আমায় ক্ষমা করুন, তবে এ ডাক কখনো বিফলে যাবে না ইনশাআল্লাহ। নাম্বার 2, তাওয়াক্কুল করুন, আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা।
যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তার জন্য তিনি যথেষ্ট হয়ে যান। সূরা তালাক আয়াত 3। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমরা আল্লাহর উপর যথাযথ তাওয়াক্কুল করো তবে তিনি তোমাদের রিজিক দেবেন, যেমন তিনি পাখিকে দেন। তিরমিজি হাদিস 2344। দুশ্চিন্তা, পরীক্ষা, দারিদ্র্য সব আল্লাহর ইলম। আমরা কাজ করব, ফলাফল আল্লাহর হাতে ছেড়ে দেব। ইস্তেগফার যা পাপের ভার ঝেড়ে ফেলে। সূরা নূর আয়াত 10-12 আল্লাহ তাআলা বলেছেন, তোমরা ইস্তেগফার করো, তিনি তোমাদের উপর বৃষ্টি বর্ষণ করবেন, ধন সম্পদ দান করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অধিক ইস্তেগফার করে আল্লাহ তার সকল কষ্ট দূর করে দেন। আবু দাউদ হাদিস 1518। হতাশার মূল অনেক সময় পাপ ও অন্তরের কালিমা। ইস্তেগফার অন্তরকে হালকা ও প্রশান্ত করে। নাম্বার 4, নামাজের শান্তি খুঁজুন। সালাত হৃদয়ের ঔষধ। পবিত্র কুরআন সূরা আনকাবুত আয়াত 45-এ আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয় নামাজ মানুষকে অশ্লীলতা ও অন্যায়ের কাছ থেকে বিরত রাখে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তিনি কষ্ট পেতেন তখন বিল্লালকে বলতেন, হে বিল্লাল, নামাজের জন্য তুমি আজান দাও যেন শান্তি পাই, কেননা নামাজ আমার চোখের ঠান্ডা। মুসনাদে আহমদ। নাম্বার 5, দোয়া করুন, কাঁদুন, খুলে বলুন আল্লাহকে। কষ্টের সময়, হতাশার মুহূর্তে যখন পৃথিবীর সব দরজা বন্ধ হয়ে যায়, তখন এক দরজা সবসময় খোলা থাকে, সেটি হলো আল্লাহর দরজা, যেখানে দোয়া করলে, চোখের পানি ফেললে, আপন করে কথা বললে আল্লাহ শোনেন, বোঝেন ও সাড়া দেন। পবিত্র কোরআন সূরা গাফির আয়াত 60-এ আল্লাহ তাআলা বলেছেন, তোমাদের রব বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আল্লাহ নিজেই আহ্বান করেছেন তাকে ডাকতে। কোনো নির্দিষ্ট ভাষা, সময় বা অবস্থার প্রয়োজন নেই, শুধু অন্তরের গভীরতা থাকতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দোয়া হলো ইবাদতের মূল। তোমরা দোয়া করো দৃঢ় বিশ্বাস নিয়ে এবং মনে রেখো, আল্লাহ এমন অন্তরের দোয়া কবুল করেন না যা গাফিল বা উদাসীন হৃদয় থেকে আসে। তিরমিজি হাদিস 3479। কাঁদতে পারলে কান্না করুন, যা পারলে অন্তত ভাঙা হৃদয়ে বলুন। একান্ত নিজের ভাষায় নিজের কষ্ট খুলে বলুন, যেমন একজন শিশু মায়ের কাছে কাঁদে। নবীদের কান্না ও দোয়া। হজরত আইয়ুব আলাইহিস সালাম যখন কষ্টে, দুঃখে, রোগে আক্রান্ত হয়ে আল্লাহকে বললেন, হে আল্লাহ, হে আমার প্রতিপালক, আমি কষ্টে আছি আর আপনি তো পরম দয়ালু। সূরা আম্বিয়া আয়াত 83। আল্লাহ সাথে সাথে আরোগ্য দিলেন। হজরত ইউনুস আলাইহিস সালাম যখন মাছের পেটে বন্দী হয়ে বলেছিলেন, হে আল্লাহ, তুমি ছাড়া কোনো ইলাহা নেই, তুমি পবিত্র, আর আমি জালিমের অন্তর্ভুক্ত ছিলাম। আল্লাহ তাকে মুক্তি দিয়েছিলেন। আল্লাহ কান্নাকে ভালোবাসেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় দোয়া হলো বান্দার কান্নাকাটি ও ভাঙা অন্তরের প্রার্থনা। হাদিস মুসনাদে আহমদ। প্রতিদিন নির্জনে 5 মিনিট সময় আলাদা করুন। উজু করে কিবলার দিকে মুখ ফিরিয়ে মনোযোগ দিন। গুনাহ, হতাশা, রিজিক, পরিবার, যা খুশি আল্লাহর কাছে বলুন। আরবি না জানলেও সমস্যা নেই, বাংলা বা নিজের ভাষায় বলুন। কান্না না আসলে অন্তত মনটা ভেঙে বলুন আল্লাহর সামনে। আল্লাহ কারো কান্না, কষ্ট, চাপা দুঃখ, আল্লাহ তার কোনো বান্দার কান্না, কষ্ট, চাপা কষ্ট উপেক্ষা করেন না। আজ আপনি যদি আপনার হৃদয়ের কথা একবার আল্লাহকে বলেন, তাহলে তিনি আপনাকে এমন শান্তি দেবেন যা মানুষ দিতে পারে না। হে আল্লাহ, আপনি ছাড়া আমার আর কেউ নেই, আপনি শুনুন, আপনি সাহায্য করুন। নাম্বার 6, ধৈর্য ধরুন, এটা আল্লাহর ভালোবাসার নিদর্শন। পবিত্র কোরআন সূরা বাকারা 153 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যার ভালো চান তাকে কষ্ট দেন। হাদিস বুখারী। যাদের জীবনে কষ্ট বেশি, আল্লাহ তাদের জন্য বিশেষ কিছু প্রস্তুত করছেন। ধৈর্য মানে মুখ বুজে সহ্য নয়, বরং আল্লাহর উপর ভরসা রেখে পথ চলা। নাম্বার 7, ভালো কাজ করুন, ছোট ছোট সাদকা, সাহায্য, হাসি মুখে কথা বলুন। পবিত্র কোরআন সূরা হুদ আয়াত 114-তে আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয়ই তোমাদের ভালো কাজ দ্বারা তোমাদের পাপকে দূর করে দেওয়া হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, স্মিত হাসিও একটি সাদকা। হাদিস তিরমিজি। অন্যকে সাহায্য করলে নিজের হৃদয়ে প্রশান্তি আসে। হতাশা দূর করতে অন্যের উপকার করুন। ইসলাম কখনো হতাশা শিখায় না। শয়তান চায় মানুষ আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে পড়ুক, কিন্তু আল্লাহ বারবার বলেন, নিশ্চয় কষ্টের সাথে আছে স্বস্তি। সূরা ইনশিরা আয়াত 6। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, কেননা আপনার একটি শেয়ার হতে পারে অন্যদের অনেক উপকার। তাই আজ এ পর্যন্তই, দেখা হবে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।